Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু বেরিয়েও পড়েছি। আজকে গেছিলাম একটু কলেজে, কাজ ছিল আর কি। কাজ বলতে অ্যাসাইনমেন্ট জমা ছিল, যেহেতু আমাদের সামনে এখন পরীক্ষা, সেই জন্যই কিন্তু অ্যাসাইনমেন্টগুলো জমা নিচ্ছিলো আর কি। তো সেই মতোই কিন্তু বাড়ি থেকে বেরিয়েও ছিলাম। তো তারপরেই আমরা তিনজন বান্ধবী মিলে ডিসাইড হলো যে বিষ্ণুপুরে মেলা হচ্ছে কালীবাড়ি, তো সেটাই দেখতে যাওয়ার। তো তারপর যেমন কথা সেরকম কাজ, আমরাও কিন্তু বেরিয়েও পড়েছিলাম মেলা দেখতে, আর ঢুকেও পড়েছি কথা বলতে বলতে। যেইটুকুনি পেরেছি সেইটুকুনি কিন্তু ভিডিও করেছি, খুব অল্প, কারণ ওখানে বারবার বলছিল যে কেউ ফোন বার করে সেলফি বা ভিডিও তুলবে না, মানে ওখানে হয়তো প্রচুর ফোন টোন চুরি হচ্ছিলো আর কি, সেই জন্যই বারে বারে বলছিল মাইকে আর কি। সেই জন্যই খুব একটা ফোন বের করিনি, যদিও ভয় ভয় লাগছিল যে আমি কিন্তু প্রথম এই মেলায় গেছিলাম, কোনো দিনও যাইনি, ফার্স্ট টাইম গেছিলাম। তো তারপর আমার বান্ধবীরা মিলে কিন্তু আমরা কিছু কেনাকাটিও করেছিলাম অল্প। তো আমার বান্ধবী ওর দিদির মেয়ের জন্য কিনলো একটা ব্রেসলেট মতো, আর আমিও কিনেছিলাম একটা, কী কিনেছি সেটা দেখাচ্ছি। তো তার আগে দেখো আমরা কিন্তু সমস্ত মেলাটা ঘুরে দেখলাম। হয়তো কিছু কিছু দোকান বন্ধ ছিল, আবার বেশিরভাগ দোকান খোলাই ছিল বলতে পারো। তো আর কিছু কিছু হয়তো বন্ধ ছিল, যেহেতু আমরা সকালেই গেছিলাম। তো এই যে হচ্ছে আমার সেই বান্ধবী, আর একটা তো দেখতেই পেলে কিছুক্ষণ আগে। তো এটা হচ্ছে আমরা তিনজন মিলেই গেছিলাম, এদের বাড়ি এই বহরমপুরের এই সাইডের দিকে। তো ওই নিয়ে আসলো, আমি কিন্তু যাইও নি, চিনিও না। আর এই হচ্ছে সেই ঘাটটি, আমি যদিও জানি না এর সম্বন্ধে কিছুই আর কি। তো এখানে এই ঘাটে নাকি স্নান করলে মানে যার যার মনের ইচ্ছা সব কিছুই পূরণ হয় আর কি। তো তারপরে ওখানে গেলাম, একটু একটু জলটাও মাথায় ছিটিয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু লোক ছিল মোটামুটি, স্নান করে যে সবাই জল নিচ্ছিল মাথায়, তো আমিও একটু নিয়ে নিলাম। আমরা যেহেতু পুজো দিইনি, বাড়ি থেকে কোনো মানে প্ল্যান করে আসলে হয়তো খেয়ে দিয়ে আসতাম না, আবার স্নান টান করেও আসিনি, সেই জন্য পুজোটাই আর কি দেওয়া হলো না। মানে না হলে আবার একবার পুজো দেওয়া হতো স্নান টান করে আসলে, আবার না খেয়ে আসলে। আমরা যেহেতু কলেজে এসেছি, খেয়ে দিয়ে এসেছি সকালবেলায় কিছু, তো যাই হোক পুজো দেওয়া হলো না, তাও একবার ঘুরে গেলাম, ভালো লাগলো বেশ জায়গাটা। তো ঠাকুর তো দেখতেই পেলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, মানে যাওয়ার মতো না, এতই ভিড় ছিল, লাইন একদম। তাও আমরা অনেক সকালে গেছিলাম, তো মানে ইচ্ছা থাকলে পুজো দেওয়া হতো যদি আমরা বাড়ি থেকে মানে কোনো প্রস্তুতি নিয়ে আসতাম আর কি। তো তারপর সেখান থেকে চলে এসে কিন্তু আমি এই যে আমার মনুর জন্য এটা নিচ্ছিলাম, মানে বিড়াল, এই যে একটা বিড়াল, ও বিড়াল দেখলে মিউ মিউ করে, ও সব কিছু এখন শিখে গেছে। তো সেই জন্য ওর জন্য একটা বিড়াল কিনলাম, আর কিছুই কিনিনি।
আর আমি কিনেছিলাম একটা ক্লিপ। তো তারপরে দেখো এই যে আচারের দোকানও, মানে কি বলবো এত লোভ লাগছিল, শুধু খেলাম না, কারণ ওই যে রাস্তার ধুলো মুলো সব ওর মধ্যে গিয়ে পড়ছে আর ওইসবই কেটে কেটে দিচ্ছে, সেই জন্য আরও খেলাম না, খাওয়ার ইচ্ছা ছিল যদিও। তো তারপরে কিছু হালকা কিছু খেয়ে, মানে পাপড়ি চাট ফুচকা এসব খেয়েই চলে এসেছিলাম। যাই হোক, টাটা, বাই বাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে।